আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ।
আপনার খামারে আসলে মনও শীতল হয়ে যায়, শরীরও শীতল হয়ে যায়, মাশাআল্লাহ
মানে আমাদের এই অ্যাগ্রোটাই হচ্ছে শীতল অ্যাগ্রো, তো এই জন্য হয়তো এর একটা প্রভাব আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। মানে চারপাশের পরিবেশটা এত সুন্দরভাবে আপনি সাজায় রাখছেন, মানে একটা মানুষ গাছ কত পছন্দ করে এটা আপনার খামারে আসলে বুঝতে হবে।
না, এটার লজিকটা হচ্ছে এরকম যে এটা তো অ্যাকচুয়ালি একটা খামার বাড়ি, তো এখানে গরু লালন পালন করতে গেলে এর কিছু গন্ধ থাকতে পারে, কিছু ওয়েস্টেজ থাকতে পারে, যাতে মানে আমরা ঢুকলে পরে যাতে ওই রকম কিছু না বোঝা যায়, এই জন্যই আর কি প্রকৃতির সাথে যাতে মিলেমিশে মানে প্রকৃতির মতোই মনে হয় আর কি, শুধু খামার মনে না হয়, ওই চিন্তা থেকে।
এখন টোটাল খামারে কি কি আছে ভাই?
আলহামদুলিল্লাহ এখন গাভী আছে, বকনা আছে, কিছু ষাঁড় আছে, এইসব মিলে আর কি।
আবার ঢোকার সময় দেখলাম ছাগল আছে, মাঝখানে কবুতরও আছে,
ছাগলও আছে, কবুতর আছে, রাজহাঁস আছে, আবার অ্যালবিনো আছে।
রাজহাঁস আছে, মাশাআল্লাহ। এটা তো খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর ভাই।
অ্যালবিনো, অনেক বড় সাইজের অ্যালবিনো না? এটা কি ষাঁড় না বা গাভী?
না ভাই, এটা গাভী,
গাভী, মাশাআল্লাহ, একদম কোনো স্পট না, একদম গোলাপি রঙের না?
অনেক সুন্দর এবং অনেক সভ্য।
অনেক সুন্দর, অনেক সভ্য।
এটার বৈশিষ্ট্যটা হচ্ছে অনেক সভ্য।
মানে মহিষ তো হিংস্র থাকে,
না না, একবারে সভ্য। আপনি যেভাবে নাড়াবেন, যেভাবে বলবেন সেভাবেই।
একদম কোলবালিশের মতো লাগতেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক অনেক মজার এটা।
হ্যাঁ,
ওকে শুধু টাইমলি খাবার দিবেন, বা ও খেয়ে শুয়ে থাকবে।
এটা কি বিক্রি হবে নাকি?
এটা আপনার প্রয়োজন হলে বিক্রি করব।
আমার প্রয়োজন ভাই, আমি তো মহিষ পালি না। হ্যাঁ,
আচ্ছা, না যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ সেল করতে পারবো।
আচ্ছা,
আমরা শখ করেই কিনে আনছিলাম, প্রয়োজন হলে আমরা তো আরো কিছু গরু বিক্রি করব, যদি ওরকম কারো পছন্দ হয় বা প্রয়োজন হয় আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
এটা সেল হলে এটা সেলিং প্রাইসটা কেমন
হ্যাঁ, বলবো, আবার না বললে আপনি অনেক সময় বলেন যে ভাই বললেন না কেন।
বলেন?
এটা আমরা 3 লাখ টাকা হলে সেল করে দেবো।
3 লক্ষ টাকা হলে সেল করবেন, মাশাআল্লাহ, খুব সুন্দর, অনেক বড় মহিষ।
জি
আর অ্যালবিনো মহিষের দাম একটু বেশি হয়।
হ্যাঁ, নর্মাল মহিষের থেকে, কারণ এগুলো তো পাওয়াটা অনেক টাফ ব্যাপার আর কি।
দাঁত কয়টা আছে?
এটার দুইটা শেষ হয়ে আর দুইটা উঠছে, 4 দাঁত আর কি, নতুন 4 দাঁত।
দুইটা শেষ হয়ে দেয়া, মানে নতুন 4 দাঁত, মাশাআল্লাহ, খুব সুন্দর।
এটা একবার হিটে আসছিল, তা ওই ডাক্তার বললো যে সেকেন্ড টাইম দিয়েন। তো এখন তো এটার ওই ইয়া পাওয়া যায়, মানে হ্যাঁ কৃত্রিম সিমেন্ট পাওয়া যায়।
অ্যালবিনো বীজ পাওয়া যায়? অ্যালবিনো বীজ পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে মূলত বিক্রয়ের উদ্দেশ্যে আমরা কি কি দেখাবো আমাদের দর্শকদেরকে?
আচ্ছা, আমরা মূলত আর কি অনেকগুলো গরু হয়ে গেছে, গাভী আছে তো অনেকগুলো, এই জন্য 5টা গাভী সেল করব।
আপনার খামার আমি যখনই আসি তখন এটা চেঞ্জ দেখি, প্রতিনিয়ত কি আপনি চেঞ্জের মধ্যে থাকেন নাকি?
না, প্রতিনিয়ত চেঞ্জ মানে কি একটু,
যেমন ওই যে ওই পাশে শেড ডিজাইন চেঞ্জ হয়ে গেছে, মাঝখানে চেঞ্জ হয়ে গেছে,
এটা কি মানে একঘেয়েমি লাগে অনেক সময়, যার জন্য একটু চেঞ্জ করে টোরে যে আরো কিভাবে একটু রিক্রিয়েশন বাড়ানো যায় ওইসব চিন্তা করি,
মানে খামারটাকে সবসময় নতুন করে রাখতেছেন আপনি আপনার প্রতিষ্ঠানে।
নতুন করে রাখতে চাই।
এই আর কি।
খুবই ভালো। তাহলে কি কি দেখবো আজকে আমরা বিক্রয়ের উদ্দেশ্যে?
হ্যাঁ ইনশাআল্লাহ আমরা দেখব হচ্ছে 5টা গাভী আছে, আর কিছু মাঝারি মানের ষাঁড় বাচ্চা, এটা বাচ্চা না আর কি, ষাঁড়, আবার ওটা বড় ষাঁড়ও হয়নি, দাঁত হয়নি এখনো, আর বড় হয়ে গেছে।
মানে দাঁত হয়নি কিন্তু বড় হয়ে গেছে।
আর কিছু বকনা আছে, কারণ এর আগের প্রতিবেদন যখন দিয়েছিলাম, আপনি এর আগে যখন দিয়েছিলাম তখন 50% গরু সেল হয়েছিল, আর 50% মানে আমরা যেগুলো সেল করতে চাইছি তার 50% সেল হয়েছিল।
আচ্ছা
তো ওই বাকিগুলোই আজকে দেখাতে চাচ্ছি, যেহেতু আমরা কিছু গরু কমায় ফেলতে চাচ্ছি।
আচ্ছা,
আর তখন অনেকেই ফোন দিচ্ছে যে ভাই আমাদের কিছু বকনা দেখান, তো আমাদের যে নিজস্ব 4টা বকনা আছে ওই 4টা বকনাই আজকে দেখাই দেব।
খামারের বকনা।
হ্যাঁ, খামারের বকনা দেখাই দেব।
আচ্ছা, আমরা তাহলে প্রথম থেকে শুরু করি। আসলে
জি ইনশাল্লাহ, চলেন।
মাশাআল্লাহ ফরিদ ভাই, একটা মানুষের মনে কতটা রং, মানে মনটা কতটা রঙিন হলে মানুষ এরকম কালারফুল ভাবে তার মানে খামার সাজাইতে পারে, এটা আপনার খামারে আসলে বুঝতে হবে।
এত রঙ
দর্শক একটু খেয়াল করে দেখেন, এই যে শেডটা মাশাআল্লাহ, গরুগুলো সব এক সিরিয়ালে দাঁড়ায় আছে, পিছনে সবুজ, হ্যাঁ একদম খোলামেলা পরিবেশ। এটা অ্যাকচুয়ালি মানে শখ কি পরিমাণ হলে মানুষের শখের বহির্প্রকাশটা এমন হয়, এটা আসলে এই খামারে আসলেই মানে বুঝতে হবে।
ভাই, এটা মনে শান্তি থাকলে এটা সম্ভব। আলহামদুলিল্লাহ অনেক শান্তিতে আছি।
আচ্ছা, তাহলে এই সিরিয়ালের মধ্যে গরুগুলো বিক্রি হবে, এগুলো কি লট আকারে বিক্রি হবে নাকি সিঙ্গেলে সিঙ্গেল বিক্রি হবে?
জি ভাই, এটা আমরা মানে যদি জোড়া জোড়া দেখাই কেমন হয়, লাইক এই দুইটা, যেমন এই দুইটা হচ্ছে গির, এটা খুব ভালো পার্সেন্টেজের গির এবং কাছাকাছি সাইজ, এই দুইটা আমরা জোড়া হিসেবে দেখাই।
ভালো হয়, আমরা তাহলে এক সাইজের আছে। গির কিন্তু এখন মানুষ প্রচুর সংগ্রহ করতেছে, বেশিরভাগ হচ্ছে জাত উন্নয়নের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা পার্সেন্টেজ অনেক ভালো, অনেক ভালো গ্রোথের, এবং এর হাইট অনেক ভালো, লেন্থ অনেক ভালো।
এগুলো এখনো দাঁতে নাই না? দাঁতে নাই এখনো।
না না ভাই,
মাশাআল্লাহ,
এটা 16 মাস বয়স।
16 মাস বয়স, তার মানে আরো 4-5 মাস পরে দাঁতবে।
জি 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 জি
মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে আমরা যদি প্রথম দুইটাকে একটা জোড়া ভাবি, যে এটা একটা আর এটা একটা, এই দুইটা মিলে হচ্ছে এক জোড়া, তাহলে দুইটার বয়স হচ্ছে 16 থেকে 17 মাস।
জি জি, এক জোড়া। জি ভাই, জি ভাই, জি
সুন্দর মাশাআল্লাহ, হাইটও অনেক উঁচু হয়ে গেছে, এগুলো আরো বড় হবে তাই না?
ইনশাল্লাহ। এগুলো বড় মানে কি, এটা অনেক বড় মাপের।
গির তো অনেক বড় হয়
হ্যাঁ, অনেক বড় বড় মাপের হবে।
মাশাআল্লাহ। তো এই জোড়ার দাম কত?
এটা ভাই 2,50,000 এক জোড়া।
2,50,000 মাশাআল্লাহ, রিজনেবল প্রাইস।
জি জি।
2.5 লক্ষ টাকায় এক জোড়া নিতে পারে। এখানে কি আলোচনার সামান্য কোনো সুযোগ আছে?
ভাই, যখন কোনো কাস্টমার কিনতে চায়, অনেক সময় তার সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, হয়ে গেলে হয়তো দাম কম বেশি হতেই পারে, এটাই ন্যাচারাল।
আচ্ছা, এটা হচ্ছে কাস্টমারের সাথে কথা হবে সরাসরি।
কাস্টমারের সাথে একটা।
মাশাআল্লাহ, সুন্দর। আসলে আপনার কথাবার্তাও খুব ভালো, যেটাই বলেন সরাসরি বলেন, <laughs> কথার মধ্যে কোনো লুকোচুরি থাকে না। আচ্ছা, এরপরে জোড়াটা হচ্ছে এটা, এটা তো এটার চেয়ে অনেক বড়।
এরপরে এই জোড়াটা দেখাই। জি, এটা তো বড় ভারী, এটা অনেক, মানে এটা হচ্ছে শাহিওয়াল, মানে পাকড়া শাহিওয়াল আর কি, পাকিস্তানি শাহিওয়াল যেটা, আর ওটা ছিল গির।
হ্যাঁ, পাকড়া শাহিওয়াল গির, এই দুটা জাতি আলাদা।
এই দুইটার জাতি আলাদা। জি,
এগুলোও দাঁতে নাই,
না, দাঁতে নেই ভাই, এই দুইটার বয়স 18 মাস হবে।
18 মাস হবে।
জি,
বয়সের দিক থেকে কাছাকাছি, কিন্তু সাইজ বড় হয়ে গেছে এগুলো।
সাইজ বড় হয়ে গেছে। জি না, এটার ওই যে মানে জাতি আলাদা,
আচ্ছা
ওটার তো বডিটা একটু স্লিম, আর এটা অনেক ভারী,
মাশাআল্লাহ, শাহিওয়ালের সৌন্দর্য হচ্ছে নাভিতে। কি সুন্দর নাভি, সুবহানাল্লাহ, ডাবল নাভি, হ্যাঁ, গল কম্বল,
নাভি কম্বল, তার মাথা, তার ব্যাক সাইডের ভারী। ওই যে অনেকে বলে যে ডাবল বডি না কি বলে,
পিঠটা ডাবল, পিঠটা আবার উপরের দিকে চলে আসছে, অনেক প্রশস্ত হয়ে গেছে, সুবহানাল্লাহ। এটার কালারটা আরো সুন্দর হবে।
হ্যাঁ ওইটা আরো মজার, ওটা অনেক ভারী।
ওই যে পাকিস্তানের যে ভিডিওগুলো আমরা দেখি ওরকম। হ্যাঁ, আচ্ছা, এই ছবির মতো করো।
জি জি জি, মানে ছবির মতো গরু আর কি।
এই জোড়ার দাম কত?
ভাই এই জোড়া যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমরা 3 লাখ টাকা নিতে পারবো।
3 লক্ষ টাকা জোড়া। আপনার দামগুলো খুব সুন্দর, মানে খুব বেশি মার্কেটিং এর কোনো দরকার হবে না আশা করি আমাদের দর্শকদের।
জি না, আমরা যেহেতু মানে এই মানে বাই সেলের এক্সপার্ট না, অতএব আমাদের খামারের গরু আমরা একটা নির্দিষ্ট রেটে যে এরকম দাম হলে আমরা সেল করবো ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, হ্যাঁ, কি সুন্দর মাথা।
এটা সিঙ্গেল দেখাবো ভাই।
এটা সিঙ্গেল, এটা শিংটা লাল মনে হয় না,
জি জি হ্যাঁ, এটা ওই যে আরসিসি বলে, রেড চিটাগাং কাউ, মানে পাকড়া শাহিওয়ালের মধ্যে আবার আরসিসি আর কি।
মানে পাকড়া শাহিওয়াল, তার মধ্যে খুর লাল, লেজ লাল, চোখ লাল, কান লাল, নাক লাল, সব লাল, শিংও লাল।
হ্যাঁ, খুর লাল, লেজ লাল, নাক লাল। জি
হ্যাঁ, এটা হচ্ছে লালের মধ্যে সাদা একটা ইয়া আসবে, এটাকে মিশ্রণ আসবে, স্পট বলে আর কি।
জি, মিশ্রণ, পাকড়া বলে যেটাকে। জি জি,
হ্যাঁ, স্পট আসবে, সুন্দর মাশাআল্লাহ। এটাও 16-17 মাস বয়স, একই বয়সের, দাঁতে নাই এখনো।
একই বয়স। জি না, এখনো দাঁত হয়নি।
দাঁত দাঁতে এগুলো 22 মাস 23 মাসে দাঁতে এগুলো।
হ্যাঁ, সাধারণত 2 বছর প্লাস হইতে হয় দাঁত হইতে গেলে।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই 1,05,000 টাকা।
1,05,000 টাকা প্রাইস।
জি
মাশাআল্লাহ, খুব ভালো। আসেন আমরা ওই বকনাগুলো দেখি।
চলেন দেখেন।
তাহলে এটা হচ্ছে বকনার শেড, এখানে সব বকনা মাশাআল্লাহ।
জি ভাই, এটা বকনা সেট, সবগুলোই বকনা।
এটা তো মুন্ডি, ওই যে শিং ছাড়া আর কি,
জি মুন্ডি, এটা স্পেশাল ভাই।
স্পেশাল হলস্টিন ফ্রিজিয়ান
এটা আজকের এই প্রতিবেদনের মানে আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে স্পেশাল।
হিট গরু নাকি?
হিট কিনা জানি না, মানে এত সুন্দর মানে বকনা হইতে পারে, গরু হইতে পারে, এটা তার প্রমাণ।
কালার, মাথা, গলা, কোনো নাভি নাই না একদম।
খুব আদর এটা কিন্তু, না কোনো নাভি নেই, এটা খুব আদরি গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর গরুটা।
জি
আর মুন্ডি গরু এমনিতেই সুন্দর লাগে, হ্যাঁ, শিং ছাড়া গরু
জি,
মাশাআল্লাহ খুবই ভালো।
এটা ভাই 4 মাসের প্রেগনেন্ট।
4 মাসের প্রেগনেন্ট মাশাআল্লাহ, তাহলে যে কেউ এটা চেক করে নিতে পারবে।
জি, এটা দাঁত হয়নি এখনো। হ্যাঁ, যে কেউ যে কোনো সময় চেক করে নেবে।
আচ্ছা, তার মানে এটা আধা তিল অবস্থায় গর্ভবতী হয়েছে। হ্যাঁ, এখনো দাঁত হয় নাই, আর 4 মাসের গাব আছে মাশাআল্লাহ, খুব ভালো।
জি জি জি, এখনো দাঁত হয়নি। জি, গাব আছে। জি,
এটার প্রাইস কত?
এটা ভাই 2,80,000 টাকা।
2,80,000 টাকা। অনেক বড় হবে না?
ইনশাআল্লাহ অনেক বড় হবে, অনেক ভালো মাপের গরু হবে। এর চেহারা মানে সৌন্দর্যটাই একটু অন্যরকম।
উলানটাও নামবে অনেক বড়।
না, এটা একবারে সভ্য গরু তো ভাই,
মানে
মানে ঘরোয়া গরু।
কাতুকুতু নাই।
না না, এটা সুপার
আচ্ছা, আর এটা হচ্ছে ব্ল্যাক
ভাই, এটা মানে আরেক ব্ল্যাক ডায়মন্ড, এটা আরেকটা সুপার গরু। এর মার দুধের রেকর্ড ছিল প্রায় 30।
না? আপনার ঘরের গরু এটা?
জি জি, আপনি এর দেখেন সাবার, মানে এর সিমেন্ট দেওয়া আছে, 2 মাস হয়েছে আর কি সিমেন্টের বয়স। তো এটা এখনো আমরা চেক করতে পারি নাই, বাট এর হ্যাঁ 2.5 মাস 3 মাস হলে বেটার আর কি।
মিনিমাম 2.5 মাস লাগে চেক করতে। আচ্ছা,
তো এর সাবার দেখেন এখনই সাবার ফুলে উঠছে, মানে ওর প্রেগনেন্সি যে হয়েছে এটা বোঝা যায়।
হ্যাঁ, ওলান ছাড়া শুরু করছে না?
নিচে দেখেন আপনি, হ্যাঁ ওলানের মানে গঠনটাই অন্য রকমের।
আচ্ছা, বয়স কত এমনিতেই?
এটার এখনো দাঁত হয়নি ভাই, এটার বয়স মেবি 2 বছর হইতে পারে সর্বোচ্চ, 24 মাসের বেশি হবে না, কম হবে,
এখনো দাঁত হয় নাই, 24 মাসের কম হবে।
কম হবে। মানে ও অ্যাকুরেট ওইভাবে হিসাব বলতে পারবো না, তবে 2 বছরেরও কম আছে এর বয়স।
আচ্ছা, এর মা খামারই আছে?
না, এর মা খামারে নাই এখন।
এর মা এখন খামারে নাই।
না,
আচ্ছা, এটার দাম কত?
এটার ভাই দাম রাখতে পারবো 1,50,000 টাকা।
1,50,000 টাকা। তার মানে হচ্ছে
জি, যেহেতু আর যদি প্রেগনেন্সি কনফার্ম হয়ে যেত ভাই, এটা তখন 2 লাখ টাকা দাম হইবে।
2 লাখ টাকা দাম হবে।
শুধুমাত্র কনফার্ম হয় নাই এখন পর্যন্ত, যার জন্য প্রাইসটাও কিন্তু যখনই কনফার্ম হয়ে যায় তখন কিন্তু এই 2 লাখের নিচে বিক্রি করা।
না না না, ঠিক। আচ্ছা, এই পাশে আবার ছোট দুইটা বকনা দেখতে পাচ্ছি, অনেকের আবার ছোট বকনা দরকার হয়, খুবই ভালো জাতের বকনা।
জি,
দর্শক, আসলে আপনারা অনেকেই আমাকে বকনার জন্য নক করেন, ফোন করেন যে ভাই ভালো বকনা দরকার। বকনা কেনার আগে আপনাকে আগে চিনতে হবে যে কোন বকনাটা আপনি কিনবেন। তার কারণ হচ্ছে গাভী যখন কিনেন, গাভীর দুধ দেখে কেনার সুযোগ আছে, কিন্তু বকনা কিন্তু দুধ দেখে কেনার সুযোগ নেই। তার মানে হচ্ছে আপনাকে বকনা দেখে বুঝতে হবে যে বকনাটা আসলে ভালো হবে কিনা। তো কি জিনিস দেখে আপনি বুঝবেন যে বকনাটা ভালো হবে কিনা? প্রথমে দেখবেন বকনাটার মাথাটা খাটো হবে, কপালটা প্রশস্ত হবে, নাক সাদা হবে, হ্যাঁ, শিং সাদা, হ্যাঁ, তারপরে কানগুলো ছোট ছোট হবে, গলায় কোনো কম্বল থাকবে না, পিঠটা একদম সোজা থাকবে, লেজের এখান থেকে এসে লেজটা একটু উপরের দিকে উঠে যাবে, হ্যাঁ, দুইটা হাড় প্রশস্ত থাকবে, ঠিক আছে।
নাকটা সাদা, শিংগুলো সাদা, গলাটা দেখেন হাসা গলা।
এগুলো সবকিছু দেখে তারপরে পা গুলো, যে পিছনের পা গুলো দেখেন, হ্যাঁ, সরু পা থাকবে, পেছনের পা দুইটা সামনের পায়ের চেয়ে অনেক লম্বা হবে। এই জিনিসগুলো দেখে আপনারা বুঝবেন যে সে একটা আদর্শ গাভী হবে, অনেক উন্নত জাতের গাভী হবে বা অধিক দুগ্ধবতী গাভী হবে, ঠিক আছে। দেখেন দুইটা বকনাই কিন্তু এখানে সেম ক্যাটাগরি। হ্যাঁ, এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বকনার কোয়ালিটি কেমন হতে পারে। এই জিনিসগুলো খেয়াল করে আপনারা বকনা কিনলে আশা করি কখনো ঠকবেন না। বস, এই দুইটা গরু সম্পর্কে একটু বলেন।
ভাইজান এই বকনাটার বয়স হয়েছে 11 মাস।
11 মাস।
এটা 11 মাসে এর হাইট অন্য একটা গরু সমান হয়ে গেছে প্রায়। ওর মায়ের দুধের রেকর্ড অনেক ভালো ছিল, 25 প্লাস ছিল।
আচ্ছা,
তো এই বকনাটা আমরা 1,20,000 হলে সেল করব।
1,20,000।
জি,
আচ্ছা, এরপরে যেটা আছে,
এরপরে এর মা এখানে আছে, এর মাও ওই যে কালো বড় গাভীটা, এটার গলাও দেখেন কোনো কম্বল নাই, বা এর পার্সেন্টেজ
দর্শক আরেকটা জিনিস একটু আমি বলে রাখি, দেখবেন পেছনে দুইটা পা যখন দাঁড়ায় এই জায়গাটা ফাঁকা হয়ে থাকে, মানে সে উলান রাখার জায়গাটা যেন কতটুকু থাকে।
একটু ফাঁকা হয়ে থাকবে, রাইট। সেই গরুগুলো সাধারণত নড়ে না, মুভমেন্ট কম করে, দুধ দোয়ানোর জন্য অনেক পারফেক্ট আর কি।
হ্যাঁ, পারফেক্ট হয়। হ্যাঁ ফরিদ ভাই যেটা বলতেছিলেন।
তো এর বয়স হচ্ছে মাত্র 7 মাস।
আচ্ছা,
তো 7 মাস বয়স, এটা আমরা ৮৫,০০০ হলে সেল করব।
৮৫,০০০-এ সেল করবে।
জি, এই চারটাই বকনা ছিল ভাই।
এই চারটাই বকনা ছিল। আচ্ছা আসেন আমরা কিছু গাভী দেখি এবার। এটা হচ্ছে গাভীর শেড।
জি ভাই,
আচ্ছা গাভীর শেড তো আর আপনার একটা না, ওই পাশে আরেকটা, তিনটা।
হ্যাঁ না, গাভীর সেট তিনটা।
আচ্ছা এই গাভীগুলো বিক্রি হবে তাই তো?
জি, এই গাভীগুলো বিক্রি হবে।
আচ্ছা প্রথম গাভীটা নিয়ে কথা বলি আমরা। প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে বলেন।
ওকে, দেখেন
অনেক বড় গাভী না, অনেক উঁচা গাভী, আমার সমান গাভী।
ভাই, এটা প্রথম বাচ্চা হইলো, এটার 2 দাঁত বয়স, আর এটার বাচ্চার বয়স হয়ে গেছে প্রায় 2 মাস।
আচ্ছা
এটার
ফুল প্রোডাকশনে আছে।
ফুল প্রোডাকশনে আছে, না আরো বেশি প্রোডাকশন ছিল, এই যে মাঝখানে 3 দিন অনেক বেশি গরম গেল, তখন দুধটা একটু কমে গেছে।
আচ্ছা গরমে একটু দুধ কমে। হ্যাঁ
এখন এটার নেট 20 লিটার দুধ আছে।
মানে এখন যে নিবে এটা 20 লিটার দুধ দেখে নিতে পারবে।
হ্যাঁ, এখন নেট নিবে, তবে মানে আবহাওয়াটা যদি আরেকটু নর্মাল হয় তাই দুধ বাড়বে। এটার প্রথম দিকে প্রায় 25 লিটার দুধ হইতো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 25 লিটার দুধের গাভী দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এর বানগুলো দেখবেন অনেক ফাঁকা ফাঁকা, এবং এর খাবার চাহিদা অনেক ভালো।
আচ্ছা
এখানকার যে তিনটা কালো গাভী, এটা মানে সুপার আর কি, খাওয়ার চাহিদা অনেক ভালো, দুধের ঘনত্ব অনেক ভালো, ফ্যাট যেটা বেশি থাকে, আর সুস্থতার রেশিওটা অনেক ভালো।
দর্শক দেখেন দুইটা হাড় একটা থেকে একটার দূরত্ব কত বেশি, হাইট এই যে আমার সমান হাইট।
এবং হাইটটা কত নাজিম ভাই?
আচ্ছা এটার প্রাইস বলেন।
এটার প্রাইস ভাই 3,50,000 টাকা।
3,50,000 টাকা। দর্শক এই পাশে দেখেন দুধের ভ্যানগুলো দেখেন, হ্যাঁ এই যে উলানের মধ্যে দুধের শিরা উপশিরাগুলো দেখা যাবে, দুধের ভ্যানটা খুবই স্পষ্ট থাকবে, ঠিক আছে। এগুলো হচ্ছে একটা আদর্শ গাভীর লক্ষণ। 3,50,000।
জি,
আচ্ছা আর এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি,
এটা আমরা আজিম ভাই এখানে যেটা আমরা আগে দেখাইছি এটার হাইট সেম, বাট তারপরে এই দুইটা গাভী এর থেকেও আরেকটু বড়।
আচ্ছা
তো এই দুইটা গাভীর হিস্টোরি হচ্ছে আমরা চাচ্ছি এই দুইটা গাভী যদি একজন নেয় আর কি, because দুইটা গাভীরই বাচ্চাও আছে, আবার দুধ আছে, আবার দুইটাই প্রেগনেন্ট।
আচ্ছা মানে এই দুইটা।
দুইটা, হ্যাঁ, এই দুইটাই 3 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা
তার মধ্যে যদি কেউ আলাদা করে নিতে চায়, লাইক এই গাভীটার ষাঁড় বাচ্চা, বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে, আপনি দেখবেন, এইটা ওর বাচ্চাটাকে সামনে রাখা লাগে দুধ দোয়াইতে গেলে।
আচ্ছা আচ্ছা এটা বাচ্চাটা তাহলে কোনটা?
আর এই পাশের যেটা, হ্যাঁ এই যে ষাঁড় বাচ্চা, হ্যাঁ এই বড় বাচ্চাটা,
এই যে এই বাচ্চাটা। আচ্ছা, মানে এই বাচ্চা এখনো সামনে রাখতে হয়, নিজে দুধ দইতে দেয় না, তাহলে তো এই বাচ্চা সহ কিনতে হবে।
হ্যাঁ এখনো সামনে রাখতে চায়, বাচ্চা সহ নিতে হবে আর কি।
আচ্ছা, এখন তাহলে কত মাসের গাব আছে সে?
ওইটা 3 মাসের গাব,
3 মাসের গাব, সাথে এই বাচ্চা সহ নিতে হবে।
বাচ্চা সহ নিতে হবে। হ্যাঁ অনেক বড় বাচ্চা এবং ওর এবং অনেক ভালো পার্সেন্টেজ, ওর দাঁড়ানোর স্টাইল।
তাহলে হ্যাঁ, বাচ্চা তো বড় হয়ে গেছে। বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 6 মাস।
6 মাস।
জি,
তাহলে এই বাচ্চা সহ এই গাভীটার দাম কত?
বাচ্চা সহ এই গাভীটার দাম পড়বে, এটাও 3,50,000 টাকা।
3,50,000 টাকা। তাহলে এটা দুধ কত সর্বোচ্চ রেকর্ড?
এটা সর্বোচ্চ রেকর্ড ছিল 25।
25। আর এখন যদি দুধ যাচাই করতে যায়,
জি, এখন একবারে নেট 16 লিটার দুধ সে নিবে।
এখন 16 লিটার দুধ সে নিয়ে যেতে পারবে।
জি জি, 6 মাস হয়ে গেছে।
বাছুরের বয়স 6 মাস হয়ে গেছে, 6 মাস পরও 16 কেজি দুধ নিচ্ছে,
এখন দেখেন বাচ্চাটার যে সাইজ আছে, যদি এটাকে আপনি আলাদা বিক্রি করেন, আমার মনে হয় 70 থেকে 80 হাজার টাকা দাম আছে বাচ্চাটা।
70-80 হাজার টাকা দাম আছে বাচ্চা,
তাহলে গরুটার দাম কত আছে? অনেক কমে গেল না প্রাইসটা?
অনেক কমে গেল, 2,80,000-তে চলে আসছে এটা।
হ্যাঁ, কারণ ওর তো প্রেগনেন্ট, ওর পেটেও বাচ্চা আছে।
রাইট,
সো এটা যারা নতুন খামারি হোক বা যাদের খামার অনেক সময় মানে সে লাভবান হইতে পারে না, তাদের জন্য এই গরু বেটার।
আচ্ছা,
মানে দুধ আছে, বাচ্চা আছে, প্রেগনেন্ট কনফার্ম, আর 1 বছরের মধ্যে তার কোনো দুশ্চিন্তা থাকতেছে না।
রাইট। আচ্ছা, আর ওইটার এইটা যদি কেউ একসাথে কিনে,
হ্যাঁ, এই দুইটা, <clears throat> এটার ব্যাপারটা হচ্ছে, এটা যে ওই যে একটা বকনা বাচ্চা আপনাকে দেখাইলাম, যেটা 85,000 টাকা আমরা প্রাইস চাইছি, এটা হচ্ছে এটারই বাচ্চা।
ওই যে ছোট বকনাটা,
তো বকনাটা আলাদা করা হয়েছে এই জন্য যে এটার মানে দুধ দহন করতে গেলে বকনার প্রয়োজন হয় না, যার জন্য এটা যদি কেউ বকনা সহ নেয় কোনো সমস্যা নাই, বকনার প্রাইস আর এটার আলাদা হবে, আলাদা করে ফেলছি।
আচ্ছা, বকনার প্রয়োজন হয় না। আচ্ছা, বকনা তো প্রাইস আমরা আলাদা করে নিয়েছি, আমরা এখন গাবিটাই কথা বলি।
ওকে, এটা 3 মাসের গাব
কয় মাসের গাব আছে এখন? 3 মাসের গাব আছে। আর বকনাটা কি প্রথমবারের বকনা, মানে প্রথমবার ডেলিভারিতে হয়েছে এটা সেকেন্ড টাইম, তার মানে এখন থার্ড টাইম এসে গাব।
না, সেকেন্ড টাইম হয়েছে, সেকেন্ড টাইম, এখন থার্ড টাইমে সে গাব আছে।
আচ্ছা, দাঁত কয়টা আছে গরু?
এটার 6টা শেষ হয়ে নতুন 8টা উঠছে।
নতুন 8টা উঠছে।
জি, এটা ভাই 30 লিটার।
দুধের রেকর্ড কত এটা? 30 লিটার দুধ, 30 কেজি দুধের গাভী।
হ্যাঁ, অনেক অনেক।
সুবহানাল্লাহ। এখন কত কেজি দুধ আছে?
এখন 15 লিটার আছে।
15 লিটার দুধ আছে।
জি, এটার প্রাইস মানে বকনাটা আলাদা, এই শুধু গাভীর দাম আসবে 2,80,000 টাকা।
তাহলে এটার প্রাইস কত? 2,80,000 টাকা। তার মানে হচ্ছে 30 লিটার একটা গাভী 2,80,000 টাকা দাম। তার মধ্যে সে 3 মাসের গর্ভবতী, আর এখনই সে 15 কেজি দুধ পাবে বা দেখেও নিতে পারবে।
জি, গর্ভবতী আছে, পাবে। জি জি, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, খুব ভালো।
এবং এই গাভীর, আজিম ভাই আপনি তো অনেক প্রতিবেদন করেন, মানে এত বড় গাভী এবং এত সুন্দর ফিটনেস, ঠিক আছে, মানে এক কথায় অনেক সুন্দর গাভী, অনেক মজার গাভী।
ফিটনেসটা এখনো অনেক ভালো, মাশাআল্লাহ, এখনো অনেক ভালো ফিটনেস। মানে থার্ড টাইম বাছুর দিছে, কিন্তু যে কেউ দেখলে মানে মনে করবে এটা ফার্স্ট টাইম,
হ্যাঁ, না এটা ব্যাপারী হলে তো বলতো যে এটা সেকেন্ড টাইমের গাভ হয়েছে, ওরা এই কথাই বলতো, কারণ ওরা প্রায় বলে দেখবেন 6 দাঁতে ফার্স্ট বাচ্চা, এরকম বলে না, আমরা শুনি 4 দাঁতে ফার্স্ট বাচ্চা, 6 দাঁতে, এটা ওই কাহিনী তো ওইটা থাকে।
সেকেন্ড টাইমের গাব। কারণ ফিটনেস খুব ভালো। বলে বলে ওইটাই কাহিনী থাকে।
গাভীর জাতমান খুব ভালো, সুবহানাল্লাহ। ফরিদ ভাই, এটা হচ্ছে আপনার গাভীর শেড আরেকটা, তাই না?
জি, এখানে গাভী কিছু ওই যে ইয়াটি মিক্স আছে আর কি, যাই হোক।
গাভী আছে, ষাঁড় আছে, সবই আছে না?
জি জি, হ্যাঁ, ওই গাভীটা একটু অসুস্থ, এই জন্য ওটা আলাদা করে রাখা হয়েছে।
ওই কোনাতেও গাভী আছে। আচ্ছা, তাহলে এখানে
তো ভাই এখানে এই দুইটা গাভী হচ্ছে মাঝারি মানের, এক জোড়া গাভী বলতে পারেন আর কি।
আচ্ছা
কারণ হচ্ছে এই, হ্যাঁ জোড়া ধরে বিক্রি হয় না, এটার হিস্টোরিটা হচ্ছে দুইটার একই বয়স, মানে এটার মাত্র দুইটা দাঁত ভাঙছে, দুইটারই বাচ্চা আছে, দুইটা মানে সদ্য আর কি, দুইটারই ইভেন এই দুইটার দুধের পরিমাণও সেম, দুইটাই নেট 18 লিটার দুধ আছে।
জোড়া ধরে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা,
এখন এর জাত মান আপনি দেখেন।
মানে দুইটাই হচ্ছে সেম, দুইটাই 18 কেজি দুধ দেয়, দুইটারই নতুন দাঁত, দুইটাই অদাঁতে গর্ভবতী হয়েছিল, দুইটারই বাছুরের বয়সও সেম।
জি, বয়স রাইট রাইট
বাছুরের বয়স কত?
রাইট সেম, এক মাসের একটু বেশি হবে।
1 মাস। তাহলে দুইটারই বাছুরের বয়স 1 মাস এবং দুইটাই মোটামুটি এখন ফুল প্রোডাকশনে চলে আসছে। 1 মাসেই তো গাভীর সর্বোচ্চ দুধটা চলে আসে।
জি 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 জি, 18 কেজি আছে নেট 18।
তাহলে এখন কত কেজি দুধ দিচ্ছে? 18 কেজি। মোটামুটি 17-18 কেজি করে দুধ পাবে
জি, মানে 17 18 প্লাস মাইনাস এরকমই হইতে থাকে আর কি।
এরকমই হতে থাকে।
এটা অতিরিক্ত গরম বলে একটু দুধটা কমে যায়, আবার ঠান্ডা বলে একটু বেড়ে যায়।
ওকে, অতিরিক্ত ঠান্ডাতে আবার দুধ কমে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এগুলোর হচ্ছে দুইটারই নতুন দুই দাঁত,
জি,
তার মানে এগুলোর ভবিষ্যৎ এখন অনেক ভালো। হ্যাঁ, মাশাআল্লাহ। গাভীর পিঠ, গাভীর লেজ,
আপনি দেখেন না কতটা চওড়া। আপনি একটা মাঝারি মানের গাভী, তার হাইট কত দেখেন আপনি, আপনার হাতের ইয়ার উপরে হাইট এবং তার শেপ দেখেন।
হ্যাঁ অনেক বড়, অনেক বড়, আরো আরো বড় হবে। হ্যাঁ, গলায় কোনো কম্বল নাই, চিকন গলা, সুন্দর গাভীগুলো। আচ্ছা, যদি জোড়া ধরে দাম বলেন তাহলে জোড়া ধরে দাম কত?
ভাই যদি জোড়া ধরে কেউ নেয় তাহলে 5,80,000 টাকা।
5,80,000 টাকা।
জি,
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে এটার দাম কত?
সিঙ্গেল সিঙ্গেল নিলে আমরা চাবো যে একটু মানে কম বেশি করে আর কি, ওইটা আলোচনা করা যাবে যদি কেউ সিঙ্গেল নেয়।
আলোচনা করো। আচ্ছা, তো এই 5,80,000 টাকার মধ্যে কি আলোচনার সুযোগ আছে? 80।
এটা ওই যে আজিম ভাই আপনি আসবেন, আপনার কথা ভালো লাগলে, আপনার সবকিছু মিলে ভালো লাগলে আমরা কমাই দিব, বাড়াই দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে আলোচনার মধ্যে হবে, কাস্টমার ভালো লাগলে 10,000 টাকা কমও হইতে পারে, সমস্যা নাই।
রাইট, আলোচনার মধ্যে। জি জি ভাইয়া, জি
আচ্ছা, মোটামুটি আমরা আমাদের সবগুলো ঘুরেই দেখাইছি।
জি,
আপনার বড় শার্টটা একটু দেখাই দিয়ে আসেন।
চলেন
দর্শক, ফরিদ ভাইয়ের কাছে একটা স্পেশাল শার্ট আছে, ঠিক আছে? এটা সবসময় উনি চিপার মধ্যে রাখে, কাউরে দেখায় না।
ভাই। স্পেশাল তিনটা আছে, একটা গ্রে ব্রাহ্মা আছে, দেখাই আপনাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। ব্রাহ্মার পার্সেন্টেজ খুবই ভালো আসছে।
এটা এটা হচ্ছে ব্রাহ্মা, এটা তো বাংলা গরু না।
উমা, এটা তো একবারে ঠান্ডা। মাশাআল্লাহ, খুব ভালো। আপনার সাথেরটা?
সাথেরটা অনেক ভালো শাহিওয়াল, অনেক ভালো। মানে এরকম শাহিওয়াল আপনি আর কার কাছে আছে দেখেন, মানে আপনি কোরবানির সময় কিছু দেখান, ওই যে ইয়ার কি বলে মানে কিছু ব্র্যান্ড অ্যাগ্রোর, তাছাড়া নর্মাল খামারে আপনি এ ধরনের সার পাবেন কিনা আমি জানি না
দর্শক, আমি দর্শক, এই যে শাহিওয়াল গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল বড় একটা শাহিওয়াল, আপনি মানে এখানে আসলে বুঝতে পারবেন। এখন এই শাহিওয়ালের চেয়েও দেখেন ওই ফ্রিজিয়ানটা আরো এক হাত উপরে,
ভাই। ওইটা হচ্ছে আমাদের খামারের বংশধর।
আমার বংশধর।
হ্যাঁ, এটা আরেকটা সভ্য, মানে ফ্রিজিয়ান গরু কি করে তাই না, দুষ্টামি করে, এই করে।
এটার কোনো নাম রাখছেন?
হ্যাঁ না ভাই, না না, আমাদের কোনো গরুর নামকরণ করি নাই।
নাম? হ্যাঁ, এটার মানে বয়স কত? দাঁত হইছে এটার?
না, দাঁত হয়নি ভাই, না, এটার জাস্ট 20-22 মাস হইতে পারে এর বয়স।
এখনো দাঁত হয়নি। 20-22 মাস হতে পারে বয়স।
এটা ব্রিডিং এর জন্য চিন্তা করছি যে আমাদের ওই 3-4টা গাভী থাকবে, তো তো এত ভালো সার অনেক সময় হয় না, বাইরে থেকে কিনতে পাওয়া মুশকিল হয়, যার জন্য
আচ্ছা, না খুব ভালো, ভালো হয়েছে। দর্শক, আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। ফরিদ ভাই, আমরা একটা সুন্দর পরিচ্ছন্ন পরিবেশে একটা পরিচ্ছন্ন ভিডিও করলাম। তো ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, ভিডিওটা শেষ করব।
আলহামদুলিল্লাহ।
শেষ করার আগে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলে দিতে পারেন।
আমি আপনার কাছে একটা ব্যাপার শেয়ার করব আর কি, সেটা হচ্ছে আমার অভিজ্ঞতাটা শেয়ার করি সার এবং গাভীর ব্যাপারে। কারণ আমাদের দেশে এখন খামারের উদ্যোগ নিচ্ছে অনেকেই, নতুন নতুন উদ্যোক্তা বা প্রবাসীরা বা যাদের এগ্রিকে ডেভেলপ করার চিন্তাভাবনা আছে, যারা নতুন শুরু করবে তাদের জন্য আমার অভিজ্ঞতাটা হচ্ছে যে আপনি ষাঁড় গরু বাজার থেকে কিনবেন বা ব্যাপারীর কাছ থেকে কিনবেন, এটা অসুস্থতা থাকবেই, হয় লাম্ফি থাকবে, না হয় এফএমডি থাকবে, না হয় একটা কৃমি থাকবে। আর আপনি যদি এটাকে মানে কোনো খামার থেকে, অর্থাৎ আমার খামার থেকে নিতে হবে তা না, যে কোনো খামার থেকে আপনি যাচাই বাছাই করবেন যে এই গরুটা কমপক্ষে 3 মাস এখানে ছিল কিনা। যদি থাকে আপনি নিশ্চিত থাকেন সুস্থ গরু, ভালো গরু, তাহলে আপনি নিয়ে 3 মাস পিছাবেন না, আপনি নিয়েই গরুকে খেতে দিতে পারবেন, কোনো অসুস্থতা থাকবে না, আপনার দ্রুত উন্নতি হবে। আর গাভী গরুর ক্ষেত্রে আমি যেটা পাইছি আর কি, আমার 4-5 বছরের অভিজ্ঞতা, আমিও অনেক ঠকছি। যেরকম আমি প্রথম জায়গায় প্যাগনেট কিনে নিয়ে আসতাম, নতুন বকনা প্যাগনেট কিনে নিয়ে আসতাম। ভাই এই গরুটা জার্নি করে আসে, আসার পর এটার বাচ্চা হয়ে যায়, জরায়ুর সমস্যা হয়। ভাই যারা নতুন খামারি, আমার কাছে মনে হচ্ছে গাভী কিনতে হবে, বাচ্চা ওইখানে হইছে, বাচ্চার বয়স কমপক্ষে 15 দিন, বেটার হচ্ছে 1 মাস থেকে 2 মাসের বয়স। আপনার ওই গাভীতে একটা ওষুধও লাগবে না, গাভীতে কোনো দুশ্চিন্তা থাকবে না। কারণ নতুন একটা খামারি অনেক রকমের সমস্যার সম্মুখীন হয়।
রাইট,
আর আপনি কি কোথাও দেখছেন ব্যাপারীরা 1-1.5 মাসের বাচ্চা বিক্রি করে? করবে না, কারণ ওরা বিশাল একটা সাবার দেখাবে, হ্যাঁ বলবে যে ভাই বাংলাদেশে যেখানেই নেন, নিতে নিতে গাড়ি দিয়ে বাচ্চা হয়ে যায়, পরের দিন বাচ্চা হয়ে যায়, ওটার জরায়ুর সমস্যা হয়, ডাক্তার ডাকেন, এই ডাকেন। তো এই জন্য মানে যারা মানে নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আমার মেসেজ হচ্ছে, আপনি দেখেন, বোঝেন, বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি ঠকবেন না, ঠেকবেন না। আর আপনি যদি এগুলো না মেনটেন করেন, আপনি ঠকবেনও ঠেকবেনও, বরঞ্চ এগ্রির প্রতি আপনার একটা বিতৃষ্ণা এসে যাবে। Thank you আজিম ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সাবির ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।